নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব অড়হর ডালের রেসিপি। ছোলার ডাল মটর ডালের থেকেও খেতে ভীষণই সুস্বাদু, আর ভাত রুটি দুটো দিয়েই এই ডালটা খাওয়া যাবে। আর রান্নাটাও ভীষণই সহজ, খুব কম মশলায় এই ডালটা রান্না করা যায়। তোমরা আমার সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখানে আমি হাফ কাপ অড়হর ডাল নিয়েছি। এই যে ডালটা এরকম দেখতে, ছোলার ডাল মটর ডালের মতনই, কিন্তু একটু ছোট আর পাতলা হয়। খুব তাড়াতাড়ি ডালটা সেদ্ধ হয়ে যায়। আর এখানে এই ডালের জন্য নিয়েছি একটা টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর ধনেপাতা, সব কিছু এগুলো ধুয়ে রেখেছি। এখন ডালটাকে আমি জল পাল্টে পাল্টে তিন থেকে চারবার খুব ভালো করে ধুয়ে নেব। ডাল ধোয়া হয়ে গেছে। এখন এই ডালের মধ্যে আমি হাফ কাপ জল দিয়ে দিলাম আর একটা ঢাকনা দিয়ে ঢেকে ডালটাকে দশ থেকে পনেরো মিনিট মতন একটু ভিজিয়ে রাখবো। পনেরো মিনিট পর ডালটাকে আমি এখন একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি প্রেশার কুকারেই সেদ্ধ করব, তোমরা যে কোনো পাত্রে এটাকে সেদ্ধ করে নিতে পারো। ডালটা নিয়ে আমি এর মধ্যে আরও বড় কাপের এক কাপ জল দিয়ে দিলাম আর দিচ্ছি হাফ চামচ নুন। এবার প্রেশারের ঢাকনাটা বন্ধ করে গ্যাস অন করে আমি অপেক্ষা করব দুটো সিটি পড়ার জন্য। দুটো সিটি পড়ে গেছে, আমি গ্যাস অফ করে এটাকে ঠান্ডা হতে দিলাম। এদিকে আমি ওই সমস্ত কিছু কেটে নিয়েছি, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, ধনেপাতা, আর এখানে ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। কুকারটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি খুলে নিয়েছি আর আমি ডালটা এখন দেখিয়ে দিচ্ছি কীরকম সেদ্ধ হয়েছে। ডাল একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াই গরম করে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। সাদা তেলেও তোমরা এই রান্নাটা করতে পারো। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। খুব ভালো করে ফোড়নটাকে একটু ভেজে নিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো আদার কুচি, তারপরে দেবো রসুন আর কাঁচা লঙ্কা কুচি।
গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে এই সমস্ত কিছু ভালো করে ভেজে নিতে হবে। রসুনটা যেন পুড়ে না যায়, তাহলে ভালো লাগবে না। খুব ভালো করে একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আর তোমরা যদি রসুন পছন্দ না করো তাহলে এখানে রসুনের বদলে হিং দিয়েও তোমরা ফোড়ন দিতে পারো, সেটাও ভালো লাগে। এবার নাড়াচাড়া করে দিয়ে দিলাম নুন আর হলুদ পরিমাণ মতো। দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। আর এই ডালটা রান্না করতে খুব বেশি সময়ও লাগে না, খুব ঝটপট হয়ে যায়, খেতেও ভীষণ ভালো লাগে। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। আর কুকারের মধ্যে একটু ডাল লেগেছিলো, তাই অল্প জল দিয়ে ভালো করে ধুয়ে জলটাও দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে ফুটতে শুরু করেছে ডালটা, তখন দিয়ে দিলাম এক চা চামচ চিনি। আর দিচ্ছি বেশ কিছুটা যে ধনে পাতা কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে আবারও একটু ফুটিয়ে নিচ্ছি। আরও মিনিট খানেক ডালটা যখন ভালো মতন ফুটে গেছে, এই যে ডালটা এরকম ঘন হয়েছে। আর এটা ঠান্ডা হলে আরও একটু ঘন হবে। আর এই ডালটা খুব বেশি পাতলা ভালো লাগে না, একটু ঘন ঘনই ভালো লাগে। সব শেষে দিয়ে দিলাম এক চা চামচ ঘি। ঘিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। এবার গ্যাসের ফ্লেম অফ করে আমি ডালটাকে একটা পাত্রে ঢেলে নেব। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি অড়হর ডাল। ভাত রুটি দুটো দিয়ে খেতেই খুব ভালো লাগে। তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিও আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রেখো, পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।